বাটা মাছ চাষ কেন লাভজনক, প্রান্তিক পর্যায়ের চাষিরা কীভাবে বাটা মাছ চাষ করতেছে সেই সম্পর্কে তিনটি সাকসেসফুল ফর্মুলা, যে তিনটা পদ্ধতির মাধ্যমে বাটা মাছ চাষ করে চাষিরা এখন পর্যন্ত ভালোভাবে লাভ করতেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সেই সাথে সাথে ভিডিওর শেষ অংশে থাকছে বাটা মাছকে কী কী খাদ্য খাওয়ালে আমরা বাটা মাছের গ্রোথটা স্বাভাবিক মাত্রায় পাবো। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মাছের ভালো পোনা, মাছের খাদ্য ব্যবস্থা এবং মাছের বাজারজাতকরণ বা বাজারে মার্কেটের রেটটা বেশি ভালো পাওয়া। আপনি যদি প্রান্তিক পর্যায়ে চাষগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে বা একটা ভালো মানের রেট কার্প জাতীয় মাছের মধ্যে কম্পিটিশনটা বেশ ভালো বা হচ্ছে চাহিদা মার্কেটে বেশ ভালো, এরকম মাছের মধ্যে কিন্তু বাটা মাছ অন্যতম। বাটা মাছের একটা বড় সুবিধা হচ্ছে যে এই মাছটা খুব ছোটো সাইজে বিক্রি করা যায়, আবার বড় সাইজেও অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং সেই সাথে সাথে এই মাছটার খাদ্য নিয়ে খুব একটা বেশি হেডেক পোয়াতে হয় না, এরা সব স্তরেই খাদ্য গ্রহণ করে এবং সব ধরনের খাদ্যই মোটামুটি এরা খায়। তো সব কিছু মিলে এই বাটা মাছে এই কারণে ডে বাই ডে প্রান্তিক পর্যায়ের চাষিরা আসলে এই বাটা মাছ চাষে ঝুঁকছে। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি চাষ ব্যবস্থাপনাগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন যে মোটামুটি 6-7 মাস 4 মাস না হওয়া পর্যন্ত দেখা যাবে যে অনেক সময় আপনি এই সিলভার ব্রিগেড, কাতল বা হচ্ছে যে এই যে রুই মৃগেল এই মাছগুলো আপনি যদি বাজারজাত করেন, রুই মৃগেলগুলো বিক্রি করা গেলেও কাতলা, সিলভার ব্রিগেড এই মাছগুলো কিন্তু খুব ছোট সাইজে বিক্রি করাটা খুব টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যেই মোটামুটি যে জায়গাগুলোতে বাজারে মানুষের পারচেজিং পাওয়ার কম বা হচ্ছে যে ক্রয় ক্ষমতা কম, সেখানে কিন্তু এই ছোটো সাইজের বাটা মাছগুলো কিন্তু হরহামেশাই বিক্রি হয়। বিশেষ করে আমাদের এই দিকে থানা শহরেও কিন্তু মোটামুটি এই ছোটো সাইজের বাটাগুলো পর্যাপ্ত পরিমাণে বিক্রি হয় এবং এইভাবেই অনেক চাষ, এই আদলে আসলে অনেক চাষ তৈরি হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বাজারের বিক্রির উদ্দেশ্যে যে মাছগুলো চাষ করা হচ্ছে তার তিনটি চাষ ব্যবস্থাপনা। তা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমাদের এখানে মোটামুটি 3 মাস, 6 মাস বা 7-8 মাস মিলে কিছু পদ্ধতি আসলে এখন পর্যন্ত গ্রো হয়েছে। আমি যতটুকু প্রান্তিক পর্যায়ের চাষিদের সঙ্গে আমার কথা হয় বা সারা বাংলাদেশে লোকজনের সাথেই আমার টুকটাক অনেকের সাথেই এই ইউটিউবের কল্যাণে কথা হয়, তো তাদের সঙ্গে পরামর্শ করে বা জেনে বা জানিয়ে যতটুকু আমি বুঝি তাতে আসলে এতটুকু আমার কাছে মনে হয়েছে। তো প্রথম পদ্ধতিটা আসলে এরকম হতে পারে বা হওয়া উচিত, সেটা হচ্ছে যে আপনি কখনোই বাটা মাছের একক চাষ করতে যাবেন না, কারণ একক চাষ করলে বাটা মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি ঘোলাবে, পুকুরের পানি নোংরা করে ফেলবে, বা পুকুরের পানি যদি ঘোলাত্বটা বেড়ে যায় তাহলে পুকুরের পানিতে অক্সিজেন ফল করবে, পুকুরের পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি হবে না। বাটা মাছের সাথে আপনি সাথী ফসল হিসেবে যদি অন্য কোনো মাছ দেন একক চাষ বাটাতে গিয়ে, সেই মাছগুলো কিন্তু গ্রো করবে না। সেই কারণেই আসলে আপনার বাটা মাছের একক চাষ হওয়া সম্ভব না, কারণ যে মাছগুলো এখন পর্যন্ত একক চাষ হচ্ছে, আপনি যদি চাষি পর্যায়ে দেখেন তাহলে দেখবেন যে এই মাছগুলো আসলে অনেকটাই পুকুরের পরিবেশ ফ্রেন্ডলি এবং খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অনেক অক্সিজেন অনেক শর্ট থাকলেও তারা কোনো না কোনোভাবে পুকুরে বেঁচে থাকতে পারে। এরকম বিভিন্ন গুণ আসলে থাকতে হবে একক চাষ মাছ করার জন্য। সেক্ষেত্রে বাটা মাছ কিন্তু আপনি এরকম ফ্যাসিলিটিস পাবেন না। তো এটাই একটা ব্যাপার। প্রথম পদ্ধতিটা হওয়া উচিত আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি 30 থেকে 40টার মধ্যে আপনি বাটা মাছ ছাড়বেন, যেটা হচ্ছে আপনার মোটামুটি একটা বড় সাইজের মাছ হবে। বা আপনার হচ্ছে যে আমরা আসলে যদি আপনাকে চাপের পোনা ধরেই কথা বলি, কারণটা হচ্ছে যে এই মাছগুলোকে আপনাকে মিনিমাম হচ্ছে যে 7-8 মাস আপনাকে চাষ করতে হবে, বা বছরে এককালীন যে চাষগুলো হয় সেই চাষগুলোর কথা বলছি আমি। তাহলে যেটা সুবিধা হবে সেখানে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডেফিনেটলি আপনার এই বাটা মাছগুলোকে যাতে আপনি একবারে কম রেট হলেও 200 টাকা এবং উপরে আপনাকে মিনিমাম 250, 270, 60, 70 এরকম রেটে যাতে পাইকারি রেটে আপনি বিক্রি করতে পারেন। এরকম যদি আপনার মার্কেট থাকে তাহলে কিন্তু আপনাকে এই দিকে যাইতে হবে। এখন আপনি মাছ খুব বড় করে রাখলেন কিন্তু আপনার মার্কেটে রেট নেই, তাহলে কিন্তু আপনার লাভ হবে না বা আপনার পোষাবে না। বড় বড় যে মাছগুলো বাজারে বিক্রি হচ্ছে 1000, 2000 টাকা কেজি বা 1200 টাকা কেজি, 900 টাকা কেজি, এই মাছগুলো কিন্তু ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে আপনি 2, 4, 10টা মাছকে কিন্তু সেল করতে পারবেন না। হয়তো আপনি বছর মানে মাসে একটা দুটো সেল করতে পারবেন, কিন্তু আপনি প্রতিদিন বা প্রতি সপ্তাহে 2টা 4টা করে সেল করতে পারবেন না। কারণ এখানে কিন্তু মানুষের কিন্তু এই ক্রয় ক্ষমতা ওই রকম নাই, যেটা বাইরে ঢাকা শহর বা চট্টগ্রাম বা এরকম মেগা যে সিটিগুলো আছে এগুলোতে কিন্তু এই মাছগুলো প্রতিদিনই হরহামেশাই অনেকগুলো করে বিক্রি হচ্ছে। তো এই যে পারচেজিং পাওয়ারের যে ব্যাপার, তো এইটা মাথায় রেখেই আপনাকে করতে হবে। সেজন্য আসলে এত কথা বলা। তো প্রথমত হচ্ছে যে আপনি একটা জিনিস আপনাকে মানতে হবে, সেটা হচ্ছে আপনার পুকুরে যদি অ্যারেটর না থাকে তাহলে আপনাকে প্রথমত চিন্তা করতে আপনি 15-20 কেজির মধ্যে আপনার পুকুরে মাছ উৎপাদন করতে পারবেন সারা বছর মিলে, মানে এত টাইমে মূলত আর কি। তো সেক্ষেত্রে আমরা যেহেতু 7-8 মাস ধরে চাষের কথা বলছি, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অল্প মাছ দিয়ে মাছের সাইজটা একটু বড় করে নিতে হবে, কারণ মাছ যত বড় হবে তত কিন্তু রেট তার বাড়বে। সেক্ষেত্রে আপনি কার্প জাতীয় সব মাছের সঙ্গে যদি আপনি 15-20 কেজি 20-25 কেজি মাছ আপনি যদি আপনার প্রতি শতাংশ পুকুর হিসেব করে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে বাটা মাছকে আপনি যদি 5 কেজি জায়গা ছেড়ে দেন, এভাবে আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে। তো যে বাটা মাছকে আপনি প্রতি শতাংশে 5 কেজি হারে বাটা মাছ রাখবেন, তো সেক্ষেত্রে আপনি 30-40টা রাখলে যেটা হবে যে আপনার 7টা 8টায় যেমন 5 8টে 40, তো সেক্ষেত্রে মর্টালিটি টোটালিটি মিলে আপনি যদি 40-45টা মাছ দেন তাহলে 7-8টায় বা 10টায় দেখা যাবে যে কেজি হিসেবে 4-5 কেজি মাছ আপনার ওখানে অনায়াসে হয়ে যাবে 7-8 মাস মধ্যে। এখন 7-8টায় যখন কেজি হবে বাটা মাছ দেখা যাবে যে 100-150 গ্রাম করে সাইজের হবে, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে এটা রেট থাকবে। তবে আপনার এরিয়াতে কীরকম বড় বাটা মাছের রেট সেটা কিন্তু আপনাকে বের করতে হবে আগে, তারপরে আপনাকে এই চাষে যেতে হবে। কারণ বছরে আপনি একবার চাষ করবেন এইভাবে, যেখানে হচ্ছে মাছ কার্প জাতীয় মাছগুলোকে 2 কেজি 3 কেজি বা 1.5 কেজি টার্গেট করে যে প্রজেক্টগুলোতে করা হয় এগুলোতে কিন্তু আপনি এইভাবে করতে পারেন। সেই সাথে সাথে ভিডিওর শেষ অংশে থাকছে যে বাটা মাছকে আমরা কীভাবে গোবর খাইয়ে ফ্রিতে একটা ভালো মানের উৎপাদন করে নিতে পারবো, সেটা ভিডিওর শেষ অংশে আমি বলছি। দ্বিতীয় পদ্ধতিটা হতে পারে এরকম, সেটা হচ্ছে যে আমরা যারা মোটামুটি বছরে দুইবার বা দুইটা স্লটে মাছ উৎপাদন করার চেষ্টা করি, একটা হচ্ছে ধরেন আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে মাছ ছেড়ে দিলাম, সেখানে হচ্ছে যে আমাদের যে বিগত বছরের যে চাপের পোনাগুলো আছে নিজস্ব বা ক্রয় করা যেটাই হোক না কেন, তো এগুলো দিয়ে মোটামুটি 3-4 মাস চাষ করে বিক্রি করে দিলাম। আবার নতুন করে যে পোনাগুলো উঠলো সেই পোনাগুলো আবার দিলাম, দিয়ে আবার একটা চাষ করে নিলাম। অথবা বছরে হচ্ছে যে 2-1 স্লটে মাছ ছেড়ে আপনি 3-4 মাসের মাথায় কিছু মাছ বিক্রি করে দিলেন, আবার 4-5 মাসের মাথায় কিছু মাছ বিক্রি করলেন। এভাবেই সারা বছর দুটো স্লট কিন্তু অনেকেই আসলে চাষ করে। তো সেক্ষেত্রে যদি আপনি বাটা চাষ করতে চান তাহলে আপনার পদ্ধতিটা কেমন হওয়া উচিত, সেক্ষেত্রেও আপনাকে সেম জিনিসটা চিন্তা করতে হবে যে আপনার প্রতি শতাংশে কতটুকু মাছ আপনি উৎপাদন মানে সমসাময়িক অবস্থায় আপনি রাখতে পারবেন। তো এই কথা ভেবেই আপনাকে আপনি 70-80টা পর্যন্ত প্রতি শতাংশে যদি বাটা মাছ দেন, অবশ্যই চাপের পোনার কথা বলছি, দিয়ে আপনি 4-5 মাসের মাথায় বা আপনি 3 মাসের মাথায় ধরেন যে কিছু মাছ বের করে বিক্রি করে দিলেন, সেই সময় যদি আপনি এখান থেকে 30টা 40টা বা হচ্ছে 35টা এরকম বাটা মাছ ধরেন আপনার 3 কেজি 4 কেজি হবে, এরকম 3 কেজি 4 কেজি বের করে দিলেন, আবার বাকিটা আপনি বছর শেষে যখন মাছ ধরলেন তখন বের করে দিলেন। এই একটা পদ্ধতি হতে পারে। খুব বহুল আলোচিত যে পদ্ধতিটার কথা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে এই পদ্ধতিটা মূলত 3 নম্বর পদ্ধতিটা মূলত আমি ফলো করি। সেটা হচ্ছে আমি বছর প্রথম দিকে কিছু চাপা মাছের সঙ্গে কিছু বাটা মাছ প্রজেক্টে দিয়ে দিলাম, এগুলো 2-3 মাস ঘুরে আবার এগুলো বিক্রি করে দিয়ে আবার আমার প্রজেক্টের অন্য পুকুর থেকে আরও কিছু চাপের পোনা কিন্তু এই পুকুরে দিয়ে দিলাম। আবার এগুলো 1-2 মাস ঘুরে আবার বিক্রি করে দিলাম। আবার সেই সময় আস্তে আস্তে দেখা যাবে যে নতুন বাটা মাছগুলো হয়ে যাচ্ছে, এই নতুন বাটাগুলো আমরা এরপর থেকে বিক্রি করা শুরু করলাম। এভাবেই বছরে আমি 3-4 বার 5 বার পর্যন্ত আমি বিক্রি করে দিলাম। বা দেখা যাবে যে 8 মাসের যদি চাষ হয়ে থাকে তাহলে মোটামুটি 6 মাস 7 মাস পর্যন্ত বিক্রি করে দেওয়া, 6-7 বার পর্যন্ত আসলে বিক্রি করে দেওয়া হলো। এর কারণ হচ্ছে যে পুকুর সিকিউরিটির অভাব এবং সেই সাথে সাথে যেহেতু আমাদের এখানে ছোটো বাটা মাছগুলো চলে এবং আমাদের যেহেতু প্রজেক্টের যে খরচ, এই খরচটা বাইরে থেকে আসলে আমরা আসলে এটাকে ইনভেস্ট করতে চাই না, প্রজেক্টের খরচ প্রজেক্ট থেকেই তুলতে চাই। তো সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা বেশ ভালো বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে যে আপনি বাজারে যদি বাকি মাছগুলোর থেকে যদি ছোটো বাটাগুলোর চাহিদা বেশি থাকে, তাহলে আপনি প্রতি সময় অল্প অল্প করে বাটা মাছ দিয়ে আপনার প্রজেক্টের চাহিদা কিন্তু আপনি সুন্দরভাবে পূরণ করতে পারবেন এবং বছর শেষে আপনাকে যখন বড় মাছগুলো, টার্গেটেড মাছগুলো যখন আপনি ধরবেন, তখন ওই মাছগুলো কিন্তু টোটাল খরচটা আর আপনার বাইরে থেকে বিয়ার করতে না হওয়ার কারণে প্রফিট বা ক্যাশ যেটাই বলেন না কেন, গ্রোস প্রফিট সম্পূর্ণটাই কিন্তু আপনার তখন ক্যাশ হয়ে থাকবে। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে বাটা মাছের যেটা সুবিধা খাদ্যের, সেটা হচ্ছে যে একে মোটামুটি সব ধরনের খাদ্যই খাবে, কার্প জাতীয় মাছের যে খাদ্যগুলো খায় এগুলো খাবে এবং সেই সাথে সাথে একে পর্যাপ্ত পরিমাণে কাঁচা গোবর দিয়ে কিন্তু উৎপাদন করা সম্ভব। গোবর দেওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে গোবর সবসময় এক জায়গায় দেওয়া যাবে না এবং কাঁচা গোবর আপনি যদি দেন তাহলে অল্প পরিমাণে দিতে হবে, কারণ পুকুরের পরিবেশ যাতে ইয়ে না হয়, পুকুরের ধারণ ক্ষমতার উপরে নির্ভর করে আসলে দিতে হবে। আমি এখান থেকে একটা বলে দিলাম, আপনি ওখানে গিয়ে ম্যাচ করাতে পারলেন না, তাহলে একটা বিভিন্ন ধরনের বড় ধরনের প্রবলেম হবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং ঘুরে ঘুরে দিতে হবে। ধরেন আপনি আজকে পশ্চিম কর্নারে দিলেন, কালকে পূর্ব কর্নারে দিলেন, তারপরের দিন উত্তর কর্নারে দিলেন, তারপরের দিন দক্ষিণ কর্নারে দিলেন, এভাবে একটা নির্দিষ্ট জায়গায় আপনি বারবার ফেললেন, তাহলে যেটা হলো যে এখান থেকে মাছগুলো অবশিষ্ট যে অংশ থাকবে সেটাও একদিন দুই দিন পর পর কুড়ে কুড়ে খাবে। আর সপ্তাহে 7 দিন না দিয়ে মোটামুটি আপনি 4 দিন 5 দিন পর্যন্ত দিলেন, একদিন দুই দিন গ্যাপ দিলেন। আদর্শ নিয়ম হচ্ছে প্রজেক্টে কিন্তু সপ্তাহে প্রতিদিন খাদ্য না দিয়ে একদিন দুই দিন গ্যাপ রাখা। তাহলে যেটা হবে যে যে কোনো ধরনের খাদ্যই আপনি দেন না কেন, তাহলে যেটা হয় যে খাদ্য কণাগুলো যেগুলো হচ্ছে আপনার এই যে বালু কাদাতে ইয়াতে ডুবে যায় বা হচ্ছে যে লুকিয়ে যায়, সেগুলো মাছ যাতে পরে কুড়ে কুড়ে খেতে পারে, পুকুরে অ্যামোনিয়া যাতে বৃদ্ধি না হয়। বড় বড় প্রজেক্টগুলোতে কিন্তু এই কাজগুলো করা হয়। আপনি এগুলো একটু চোখ কান খোলা রেখে মাছ চাষের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, যাতে আপনার প্রজেক্টের লস কম হয়, লাভের পরিমাণ কম হলেও লস যাতে কম হয়। কারণ একটা চাষির সম্পূর্ণ পুঁজি ইনভেস্ট করে দেওয়ার পরে যদি এখান থেকে সে লস হয়, তাহলে কিন্তু তার চাষকালীন সমস্যা, পরবর্তী সময়ে যে চাষ, সেগুলো কিন্তু খুব বড় ধরনের সমস্যা হয়। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত, বাটা মাছ সংক্রান্ত কিছু তথ্য। তারপরে যদি মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে, তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।